হজরত সাহে আলি ইসাল্লাম কোরআনের বরণ অনুসারে তিনি ছিলেন একজন নবী যাকে সামুদ জাতির উদ্দেশ্যে আল্লাহ তালা প্রেরণ করেছিলেন আমরা এখন রয়েছি হজরত সালে আলহি ইসাল্লামের মাকবারায় যিনি একজন আল্লাহর নবী তার মাকবারা এটি হজরত সাহে আলি সালাম কোরআনের বর্ণন অনুসারে তিনি ছিলেন একজন নবী যাকে সামুদ জাতির উদ্দেশ্যে আল্লাহতালা প্রেরণ করেছিলেন তিনি নু আলহ ইসালামের পুত্র সামের বংশধর এবং প্রাচীন আরব জাতিসমূহের একটি ছিল আজ জাতির ধ্বংসের প্রায় পাঁচশো বছর পরে হজরত সারে আলহিয়া সাল্লাম কৌমে সামুদের প্রতি নবী হিসাবে প্রেরিত হন সামুদ আরবের প্রাচীন জাতিগুলোর মধ্যে দ্বিতীয় জাতি আজ জাতির পরে এরাই সবচেয়ে বেশি খ্যাতি ও পরিচিতি অর্জন করেছিল কৌমে আত ও কৌমে সামুদ একই দাদা ইর আমের দুটি বংশধারার নাম আর সালে সালামের সম্প্রদায় সামুদ জাতির কথা উল্লেখ করা হয়েছে কোরআনের নয়টি সুরায় তা হল আরাফের তেহাত্তর পঁচাত্তর এবং সাতাত্তর নং আয়াতে সুরায় হুদের একষট্টি বাষট্টি ছষট্টি এবং উনানব্বই নং আয়াতে সুরায় সুয়ারার একশো বেয়াল্লিশ নং আয়াতে সামুদ জাতির কাছে যখন আল্লাহর নবী সালে আলাইহি সাল্লাম ওহিনিয়ে আসলেন তখন তাকে বলা হলো তুমি তুমি যে আল্লাহর নবী তার প্রমাণ কি তখন সালে আলাইহি সাল্লাম কর্তৃক এক অলৌকিক মুজেজা প্রকাশিত হয় তিনি সামনে থাকা একটি পাথরের পাহাড়ের দিকে ইশারা করলে সেখান থেকে একটি জলজান্ত উটনি বেরিয়ে আসে আল্লাহ কর্তৃক এই উটনিটিকে জবাই করা এবং তার দুধ পান করা নিষিদ্ধ ছিল কিন্তু অবাধ্যতার এক পর্যায়ে সামুদ জাতি এই উটনিটিকে জবাই করে খেয়ে ফেলে এছাড়াও এ জাতি অত্যন্ত বেপরোয়া ছিল এবং তারা বড় বড় পাথরের পাহাড় কেটে বাড়িঘর নির্মাণ করত তাদের অবাধ্যতা যখন চরমে পৌঁছায় তখন আল্লাহ তালা পাথরের বৃষ্টি দিয়ে তাদের ধ্বংস করেন বন্ধুরা আমরা এখন রই হজ সালে আলহি আসাল্লামের মাঘবাড়ায় একজন আল্লাহর নবী তার মাঘবাড়া এটি অনেকে বলে এখানে তার কবর রয়েছে অনেকে বলে এখানে নাকি তিনি এসেছেন বসেছেন থেকেছেন বন্ধুরা আমরা এখন আছি মাকবারা হজর আলাইহিস সালামের মাকবারায় একজন আল্লাহর নবীর মাকবারা এখানে সালে আলাই ইসালামের মাকামের আশেপাশে পূর্ববর্তী অনেক নবী রাসুলের সাহাবিদের কবর রয়েছে এখানে দাঁড়িয়ে একটু কল্পনা করলে ভেসে আসবে হাজার বছর আগের মানুষের কোলাহল নবী রাসুলদের মানুষকে আল্লাহর পথে ডাকার শব্দ সাথে সাথে অনুধাবিত হবে অবাধ্যতার পরিণামে আল্লাহ তালা কর্তৃক নির্মম গজবের চিত্র আল্লাহ তালা আমাদের সবাইকে তার অবাধ্যতা থেকে হেফাজত করুক আমিন আমরা এখন প্রবেশ করছি গম্বুজাকৃতির এই ঘরটিতে এটি হচ্ছে হজরত সালে আলহি সাল্লামের ঘর যেখানে তিনি বসবাস করতেন আসসালাম আলাইকা ইয়া নবী আল্লাহ কোনো তবে এখানে যে সালে আলহ ইসাল্লাম বসবাস করতেন এটি নিয়ে কোনো মতবিরোধ নেই এটিকে তাই সালে আলাই ইসাল্লাম মাকাম বা বসবাসের স্থান বা ঘর বলা হয়